হইব। আপনি দেশে থাকেন বা বিদেশে থাকেন, অবশ্যই আপনি বাইক নিতে পারবেন। আজকের ভিডিওতে আপনার মনের মতন বাইক থাকবে একদম একদম সীমিত দামে। এখানে দেখেন অ্যাপাচি আরটিআর, অ্যাপাচি আরটিআর পেয়ে যাবেন মাত্র 35,000 টাকায়। 35,000 টাকা হলে নিতে পারবেন অ্যাপাচি আরটিআর। এখানে তার পাশাপাশি আরেকটি সুপার ফ্রেশ অ্যাপাচি আরটিআর নিতে পারবেন 85-তে। 85-তে অ্যাপাচি আরটিআর, 60,000-এ অ্যাপাচি আরটিআর। তার পাশাপাশি পালসার আছে 60,000-এ পালসার। তার পাশাপাশি আরো একটি পালসার আছে 40,000 টাকায় পালসার, 50,000 টাকায় পালসার। টিভিএস মেট্রো, অনেকেরই স্বপ্ন আছে টিভিএস মেট্রোর জন্য, কারণ মাইলেজের রাজা টিভিএস মেট্রো। মাত্র প্রাইস থাকবে 60,000 টাকা। বিস্তারিত জানতে, যে কোনো বাইকের কাগজপত্র সম্বন্ধে জানতে, কত বছর আপডেট আছে, কত বছর ফেল আছে সে সম্বন্ধে জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তার পাশাপাশি আরেকটি টিভিএস মেট্রো পেয়ে যাবেন মাত্র 45,000 টাকায়। 45,000 টাকায় মাহিন্দ্রা পেয়ে যাবেন মাত্র 40,000 টাকায়। মাহিন্দ্রা এই বাইকটা দেখেন মাত্র 35,000 টাকা। 35,000 টাকা হলে নিতে পারবেন এই এক্সেল, এই বাইক। ম্যাকজেটটা পেয়ে যাবেন মাত্র 35,000 টাকায়। তার পাশাপাশি সুপার ফ্রেশের একটি ম্যাকজেট মাত্র 40,000 টাকায় ম্যাকজেট। সুজুকি হায়াতিগুলো দেখেন, অনেকে কিন্তু সুজুকি হায়াতি চান, মানে হায়াতি বাইকগুলো কিন্তু সবসময় পড়ে না, মাঝে মাঝে পড়ে। এই বাইকটা পেয়ে যাবেন মাত্র 25,000 টাকায় সুজুকি হায়াতি। তার পাশাপাশি আরেকটা 55-তে সুজুকি হায়াতি, এটাও 50,000 টাকায় সুজুকি হায়াতি। তার পাশাপাশি আরেকটি হায়াতি পেয়ে যাবেন 50,000 টাকায় হায়াতি। তার পাশাপাশি টিভিএস স্ট্রাইকার, স্ট্রাইকার পেয়ে যাবেন মাত্র 60,000 টাকায় স্ট্রাইকার। তার পাশাপাশি আরেকটি স্ট্রাইকার আছে রেড কালার স্ট্রাইকার, এটা পেয়ে যাবেন 62,000 টাকায় স্ট্রাইকার। তার পাশাপাশি রানারের এই বাইকটা দেখেন, রানারের রয়্যাল প্লাস, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র 45,000 টাকায়। তার পাশাপাশি বাজাজের এই বাইকটা দেখেন, এই বাজাজের এক্সেল বলা যায় বাইকটাকে, এটা পেয়ে যাবেন মাত্র 28,000 টাকায়। 28,000 টাকা হলে নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। আর সম্রাট বাইক গ্যালারির লোকেশন হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus station. Madhabdi bus station নেমে যে কোনো রিক্সাওয়ালাকে বললেই হবে যে সম্রাট বাইক গ্যালারি। তাছাড়া জালপটি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। এখানে হিরো স্প্লেন্ডার পেয়ে যাবেন মাত্র 30,000 টাকায় স্প্লেন্ডার। তার পাশাপাশি যারা আছে 30,000 টাকায় যারা, 30,000 টাকায় যারা। আর কার কি বাইক লাগবে অবশ্যই আমাদের সম্পূর্ণ পেজে আপনি অবশ্যই কমেন্ট করবেন যে ভাই আমার একটা বাইক দরকার, কারণ আমরা কিন্তু প্রতিনিয়ত আপনার পছন্দের মতন বাইক কিন্তু সম্রাট বাইক গ্যালারি থেকে আসে। আর আমাদের যারা এখনো আমাদের ফেসবুক পেজটি ফলো দেননি তারা এখনই ফেসবুকে বাংলায় সার্চ করুন সম্রাট ফ্রি বাইক। যারা এখনো আমাদের টিকটক আইডিটি ফলো দেননি তারা এখনই টিকটকে বাংলায় সার্চ করুন সম্রাট ফ্রি বাইক, টিকটক আইডি ফলো দিয়ে পাশে থাকুন। তার পাশাপাশি পালসার এনএস আছে, পালসার এনএসটা সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন অনলি মাত্র 95,000 টাকা। 95,000 টাকা হলে নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। তার পাশাপাশি 4B আছে 1,15,000 টাকায় 4B, super ফ্রেশের 4B। তার পাশাপাশি ব্লু কালারের আরেকটি 4B আছে মাত্র 1,15,000 টাকা। টিভিএস রেডিয়ন বাইক আছে কিন্তু আমাদের কাছে এক পিসই আছে, দুই পিস দেওয়া যাবে না। মাত্র 68,000 টাকা হলে নিতে পারবেন টিভিএস রেডিয়ন। এই বাইকটা দেখেন, মাশাআল্লাহ একদম ফ্রেশ আছে টার্বো, রানার টার্বো বাইকটা অনেক সুপার ফ্রেশ বলা যায় বাইকটাকে। প্রাইস থাকবে মাত্র 50,000 টাকায় সুপার ফ্রেশের টার্বো। তার পাশাপাশি নাইট রাইডার ভার্সন 2 65,000 টাকা নিতে পারবেন নাইট রাইডার ভার্সন 2। এটা দেখেন ইয়ামা এফজেডের, এটা হচ্ছে আগের ভার্সনের বাইক, মাত্র প্রাইস থাকবে 40,000 টাকা, 40,000 টাকা। এখানে এফজেড ভার্সন 1 পেয়ে যাবেন মাত্র 60,000 টাকায় ভার্সন 1। তার পাশাপাশি 62,000 টাকায় ভার্সন 1, এটাও 60,000 টাকায় থাকবে আজকে। তার পাশাপাশি আরেকটি, এটাও 60,000 টাকা, হাঙ্ক পেয়ে যাবেন মাত্র 60,000 টাকায় হাঙ্ক। তো এখানে বেনেলি আরকেএস পেয়ে যাবেন মাত্র 45,000 টাকায়। তার পাশাপাশি আরেকটি আরকেএস থাকবে মাত্র 45,000 টাকায়, এটা থাকবে 45,000 টাকায়। তিনটা আরকেএস আছে 45,000 টাকায়। আজকে কিন্তু আমাদের প্রচুর প্রচুর পরিমাণ কালেকশন, যাদের মোট করা R15 দরকার তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বা অনেক বাইরে কিন্তু চাচ্ছেন যে ভাই বলেন যে ভাই আমার বাড়ি বগুড়া, আমার বাড়ি এত দূর, ভাই আমি আসতে পারতেছি না, বা অনেকে প্রবাসে থাকেন যে ভাই আমি বাইক কিনতে পারতেছি না, আপনি অবশ্যই কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে সারা বাংলাদেশে আপনি বাইক নিতে পারবেন। এই সিআরজেড বাইকটা দেখেন, মাত্র প্রাইস থাকবে মাত্র 98,000 টাকা, 98,000 টাকা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। যাদের যে বাইক পছন্দ হইবে, আপনি দেশে থাকেন বা বিদেশে থাকেন অবশ্যই আপনি বাইক নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনাকে পেপারস পত্র সবই ওরা দেখাই দিবে, আপনার কাঙ্ক্ষিত ঠিকানায় আপনার বাইক পৌঁছে যাবে কন্ডিশনের মাধ্যমে। তার পাশাপাশি আরেকটি জিক্সার পেয়ে যাবেন, এসএফ পেয়ে যাবেন মাত্র 1,25,000 টাকা এসএফ। তার পাশাপাশি পালসার পেয়ে যাবেন একটি 65,000 টাকা পালসার, পালসার এস পেয়ে যাবেন মাত্র 85,000 টাকায়, সুপার ফ্রেশ একটি এস, একদম সুপার ফ্রেশ আছে এই বাইকটা, একদম নতুন বলা যায় বাইকটাকে। কারণ নতুন বলে তো ভাই মিথ্যা বলা হয়ে যাবে, কারণ এই বাইকগুলো এটা হচ্ছে একদম নতুনের মতন বাইক, কিন্তু এখানে সব সেকেন্ড হ্যান্ড। এখানে 75-এ পালসার এস, তার পাশাপাশি আরেকটি আছে 75 এস। এখানে ফেজার পেয়ে যাবেন মাত্র, ও এটা বুকিং হয়ে গেছে, সোল্ড হয়ে গেছে, সরি মিস্টেক হয়ে গেছে। এখানে লিফান কেপিআর পেয়ে যাবেন মাত্র 80,000 টাকা লিফান কেপিআর। অনেকে R15 এর স্বপ্ন পূরণ হয় কিন্তু লিফান দিয়ে, লিফান কিন্তু মাশাআল্লাহ চালাইতেও খুবই আরাম, ইজি বাইকটা 80,000 টাকা হলে নিতে পারবেন। তার পাশাপাশি আর কে পেয়ে যাবেন মাত্র 90,000 টাকায় আর কে আর R15 এর মতন। এখানে তার পাশাপাশি ফেজার পেয়ে যাবেন মাত্র 70,000 টাকায় ফেজার। তার পাশাপাশি আরো একটি ফেজার সুপার কন্ডিশনের ফেজার, এটা দেখেন 90,000 টাকা করে নিতে পারবেন সুপার ডুপার কন্ডিশনের একটি ফেজার। তার পাশাপাশি আরেকটি ফেজার পেয়ে যাবেন মাত্র 78,000 টাকায় ফেজার। তার পাশাপাশি R15 মোড করা মাত্র 75,000 টাকা থাকবে প্রাইস। বাইকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। আর সম্রাট বাইক গ্যালারির লোকেশন হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন, মাধবদী বাস স্টেশন নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, জালপটি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। তাছাড়া রোডমাস্টার রেপিডিও, রোডমাস্টার রেপিডিও সিবিএস ব্রেকিং সিস্টেম, এটা পেয়ে যাবেন মাত্র 75,000 টাকায়। 75,000 টাকা হলে নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। তার পাশাপাশি রোডমাস্টার রেপিডিও ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক সিং এক ডিস্ক দুই ডিস্ক, মানে ডাবল ডিস্ক 75,000 টাকায় রোডমাস্টার রেপিডিও সিবিএস ব্রেকিং সিস্টেম 75,000 টাকা প্রাইস থাকবে। তার পাশাপাশি আরেকটি রোডমাস্টার প্রাইস থাকবে মাত্র 70,000 টাকায়। আরেকটি রোডমাস্টার পেয়ে যাবেন 70,000 টাকায়। রোডমাস্টার রেপিডিও 70,000 টাকায়, রোডমাস্টার 65-তে, রোডমাস্টার 65-তে।
সুজুকি জিক্সার মনোটন পেয়ে যাবেন মাত্র 98,000 টাকায় মনোটন, 98,000 টাকায় জিক্সার। কি বাইক ভাই, কি বাইক দেখেন, প্রাইস কিন্তু একদম বাইক যেমন প্রাইস কিন্তু তেমন থাকবে না, প্রাইস থাকবে মাত্র 70,000 টাকা, 70,000 টাকা। ভাই এমটি নেওয়ার স্বপ্ন আছে, এমটি আজকে কিন্তু এমটি আছে সম্রাট বাইক গ্যালারিতে। 1 2 3 4 5 6 7 8 9 10, প্রায় 10টা এমটি আছে। কিন্তু ভাই এগুলো এমটি না, এগুলো হচ্ছে বুল্ট বাইক, রানারের বুল্ট। এই বুল্টটা পেয়ে যাবেন মাত্র 1 লক্ষ টাকায়, মাত্র 90,000 টাকায়, মাত্র 1 লক্ষ টাকায়, মাত্র 1,05,000 টাকায়। এখানে দেখেন এমটির কিন্তু অরিজিনাল এমটির মাথা লাগানো, এটা কিন্তু বুল্ট বাইক, এমটির মাথা লাগানো, প্রাইস থাকবে মাত্র 85,000 টাকায়। ভাই সম্রাট বাইক গ্যালারিতে কোনো 9-6 নাই, কোনো বাটপারি নাই, যেটা সত্য ওইটা বলে দিতে হবে। আমি বলছি এটা বোল্ট, এটা বোল্টই ভাই, এটা হচ্ছে আপনার এমটির মাথা লাগানো হয়েছে। 90,000 টাকা হলে নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে বোল্ট, 1 লক্ষ টাকা হলে নিতে পারবেন বোল্ট, 1 লক্ষ টাকা হলে নিতে পারবেন বোল্ট, 85,000 টাকা হলে নিতে পারবেন হোয়াইট কালারের বোল্ট, তার পাশাপাশি 78,000 টাকা হলে নিতে পারবেন বোল্ট। যারা আমাদের পেজটি ফলো দেননি, ফেসবুক পেজটি, আপনারা কিন্তু আমাদের কতগুলো বাইক সেল হচ্ছে, কে নিয়ে যাচ্ছে, কোথা থেকে আসছে, কে আমাদের কাছে বাইক বিক্রি করে দিতেছে, কোথা থেকে আসতেছে, ওইগুলো কিন্তু আপনি জানতে পারছেন না। আপনি এখনই জানতে পারবেন। আপনি ফেসবুকে যান, ফেসবুকে গিয়ে বাংলায় সার্চ করুন সম্রাট ফ্রি বাইক, পেজটি ফলো দিয়ে রাখুন। আর যারা আমাদের টিকটক থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ। আপনারা এখনই টিকটক থেকে আমাদের ফেসবুক পেজে যান, ফেসবুক পেজে গিয়ে আমাদের প্রতিদিন কিন্তু লাইভ হয়, লাইভের মাধ্যমে কিন্তু আমরা মোবাইল ফোন উপহার স্বরূপ দিয়ে থাকি এবং কি ফ্রি বাইক জেতার কিন্তু আমরা উপহার দিয়ে থাকি। তাছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কোন বাইক সম্বন্ধে আপনি কি জানতে চান, আমাদের লোকেশন জানতে চান বা কুরিয়ান সার্ভিসে বাইক নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর লোকেশন হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন, সীতাবাড়ি মোড়। মাধবদী বাস স্টেশন নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, জালপটি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।